এই সময় কম, শুরু করো।
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
ভালোবাসার আলাদা নাম ভাই ব্রাদার। ওরে বাবারে মাথা ঘুরতা।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
আহা, নারী মানুষ ভালো না রে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি হইছে না পুরা শাকিব খানের মতো?
এইটাও সম্ভব।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক থেকে অনেক পরিমাণ ধন্যবাদ। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক, একটা কমেন্ট করুন, অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার ভিডিওগুলো আপনার মোবাইলে যাবে বা আপনি দেখে অনেক খুশি হবেন বা আনন্দিত হবেন। এখন আসল কথায় আসি। এখন আমরা দেখতেছি অস্থির বাঙালির অস্থির কিছু ভিডিও, যে ভিডিও দেখে আপনারা অনেক পরিমাণ মজা পাবেন বা আনন্দ পাবেন। তাহলে ভিডিওটা শুরু হোক।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি, আমি মইরা গেলেও বিয়া হরতাম না।
সেরির ভাই কইছিল একটা আর ওয়ান ফাইভ দিব আর পাঁচ কাঠা জমি লিখে দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরা আনলো, কালা গলার মালা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
বাবা হক, আমার বিয়া করো, আমার টেনশন হইতেছে।
তোর আবার কি টেনশন?
আমার নিজের নিয়ে টেনশন হইতেছে না, আমার পোলাহান নিয়ে টেনশন হইতেছে, পোলাহানের পড়া পাইছে হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম, মারবো বগুড়ায় লাশ।
পূর্বে মাগুরায়। সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন এবং আমি হিরো আলম এই চ্যানেলের সঙ্গে আছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
এত হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছেড়ে চায়ের দোকানের বিজ্ঞানীদের টার্গেটে পড়েছি। শালাদের ঘুমানোর খাট নেই, পিঠের নিচেই তক্তা, তরাটে বসে ভাব ধরে যেন ওরাই প্রধান বক্তা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।